মাত্র দুটো স্টেপ ফলো করে তোমাদের যদি পাতলা চুল থাকে লাইক this, তাহলে তোমাদের এরকম পাতলা চুল থেকে তোমরা কিন্তু এরকম ঘন চুল করতে পারবে। আর শুধু এইরকম ঘন না, এর থেকেও তোমরা যতটা ইচ্ছা ততটা তোমাদের চুল কিন্তু ঘন করতে পারবে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখো এই ভিডিওটা। Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে মাত্র দুটো স্টেপ, যে দুটো স্টেপ ফলো করে তোমাদের যতই পাতলা চুল থাকুক না কেন, তোমাদের সেই পাতলা চুল থেকে তোমরা অনেকটা ঘন চুল করতে পারবে। এর সাথে সাথে বলে দিই, যে দুটো স্টেপ আমি তোমাদেরকে বলবো সেই দুটো স্টেপ কিন্তু খুবই ইজি এবং খুবই সিম্পল। জাস্ট তোমাদেরকে জিনিসগুলো বানিয়ে রেখে দিতে হবে এবং নিয়মিত জিনিসটাকে কন্টিনিউ ইউজ করতে হবে। আর মাত্র এক মাসের মধ্যে আমি তোমাদেরকে গ্যারান্টি দেবো, এক মাসের মধ্যে তোমাদের আগের চুল থেকে পরের চুলের পার্থক্যটা অনেকটাই তোমরা বুঝতে পারবে। আর তোমরা যদি এটা নিয়মিত ইউজ করো এবং ইউজ করার ফলে তোমাদের 3 মাস তোমাদের এটা টানা নিয়মিত ইউজ করতে হবে। আমি এই যে যেভাবে পদ্ধতিতে বলবো, আমি যে যেভাবে বলবো সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে ফলো করতে হবে। এর জন্য বলবো ভিডিওটা স্কিপ করবে না, খুবই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে। আমি যেইভাবে তোমাদেরকে বলবো ওইভাবে তোমরা যদি একদম সঠিকভাবে প্রপারলি মেনটেন করে চলো, তাহলে দেখবে মাত্র 3 মাসের মধ্যে তোমাদের চুল অনেকটাই ঘন হয়ে গেছে। তো চলো এবার দেখে নাও সেই দুটো স্টেপ কি কি এবং কিভাবে তোমাদেরকে বানাতে হবে, কিভাবে কি করতে হবে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এবার শুরু করা যাক।
স্টেপ ওয়ানে তোমাদেরকে আমি রোজমেরি ওয়াটার বানানো দেখাবো। এর আগে কিন্তু আমি এই ভিডিওটা আপলোড করেছি, তো যারা যারা দেখেছো তোমরা এই পার্টটা স্কিপ করে স্টেপ 2-তে গিয়ে দেখতে পারো। আর যারা যারা দেখোনি তাদের জন্য ভিডিওটা। এটা হচ্ছে ড্রাই রোজমেরি লিভস, যেটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। তোমরা যদি এটার লিঙ্ক চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ড্রাই রোজমেরি ওয়াটার বা ড্রাই রোজমেরি অয়েল, এই দুটো স্টেপ কিন্তু তোমাদেরকে বাড়িতে বানানো দেখাবো। আর এটা বানালেই, এই দুটো স্টেপ ফলো করলে কিন্তু তোমরা সত্যি বলছি ফার্স্ট বার যখন রোজমেরি ওয়াটারটা ইউজ করবে তখনই কিন্তু কিছু না কিছু ইমপ্রুভ তোমাদের চুলে বুঝতে পারবে। এই রোজমেরি ওয়াটারটা বানানোর জন্য তোমাদেরকে লোহার কড়াই নিতে হবে, লোহার কড়াই ছাড়া কিন্তু হবে না। লোহার কড়াই নেওয়ার পর ওর মধ্যে 2 কাপ জল দিতে লাগবে এবং 2 চামচ দিতে লাগবে ড্রাই রোজমেরি লিভস। এই দুটোকে ভালো করে মিক্সড করে লো থেকে মিডিয়াম আঁচে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো সুন্দরভাবে বয়েল করতে হবে। যখন দেখবে 2 কাপ জলটা 1 কাপ হয়ে গেছে, এর সাথে সাথে সাদা যে জলটা, সে জলটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর রোজমেরির যে একটা স্মেল, যেটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে, সে স্মেলটা একদম বের হওয়া স্টার্ট করেছে। তখন তোমরা গ্যাসটাকে অফ করে দেবে এবং অফ করে দেওয়ার পর ঢাকনা দিয়ে রেখে দেবে ওইভাবেই সারা রাত। এক কথায় বলতে গেলে যেদিন তোমরা এই স্টেপটা ফলো করবে তার আগের দিনই কিন্তু তোমাদেরকে এটা রোজমেরি ওয়াটারটা বানিয়ে রেখে দিতে হবে। তো এখানে আমার কিন্তু একদম কমপ্লিট। এটাকে এবার আমি ঢাকনা দিয়ে সারা রাত রেখে দেবো। এইভাবে পরের দিন এটাকে হেয়ারে অ্যাপ্লাই করব। হেয়ারে অ্যাপ্লাই করার আগে বলে দিই তোমাদেরকে কিন্তু শ্যাম্পু করা চুলে এটা অ্যাপ্লাই করতে হবে। এর সাথে সাথে বলে দিই, শ্যাম্পু করে বেশি দিন রাখলে কিন্তু হবে না, যে তোমার শ্যাম্পু করা 3-4 দিন হয়ে গেছে সেরকমভাবে হবে না। তোমাকে এই ওয়াটারটা অ্যাপ্লিকেশন করার আগের দিন শ্যাম্পু করতে হবে, বা সেই দিন সকালেও চুলটা, মানে সেই দিন সকালেও তোমরা চাইলে শ্যাম্পু করতে পারো। শ্যাম্পু করার পর চুলটা ড্রাই করে নিয়ে তোমরা কিন্তু এই রোজমেরি ওয়াটারটা ব্যবহার করতে পারো। পরের দিন সকালে দেখো লোহার কড়াইয়ে রাখার জন্য বা লোহার কড়াই বানানোর জন্য আমাদের কিন্তু এই রোজমেরি ওয়াটারটা ব্ল্যাক হয়ে গেছে। তোমরা যদি এটা স্টিলের পাত্রে বা আদার্স কোনো পাত্রে রাখতে তাহলে কিন্তু এটার কালারটা চেঞ্জ হতো না, কিন্তু তোমরা সেটাতে যতটা রেজাল্ট পেতে তার থেকে দ্বিগুণ রেজাল্ট পাবে কিন্তু এই লোহার কড়াইয়ে রাখার কারণে। কারণ লোহাতে থাকে প্রচুর পরিমাণে আয়রন, আর আয়রন আমাদের চুলের জন্য কিন্তু খুবই বেনিফিট। তারপরে এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে এবং ছেঁকে নেওয়ার পর স্প্রে বোতলে ঢেলে নিয়ে পুরো চুলে স্প্রে বোতলের সাহায্যে অ্যাপ্লাই করবে। এবার তোমরা বলতে পারো আমাদের কাছে স্প্রে বোতল নেই, তাহলে কি করব? তাহলে কোনো ব্যাপার নেই, তুমি যেইভাবে অ্যাপ্লিকেশন করতে পারো, মানে মূলত তোমাকে মাথায় রাখতে হবে স্ক্যাল্প থেকে চুলে এন্ড অফ পার্ট পর্যন্ত পুরো চুলে আমাদেরকে এটা সুন্দর করে কভার করতে হবে, কোনো জায়গা যাতে ছুটে না যায় সেই হিসেবে তোমরা এটা অ্যাপ্লাই করবে। আর স্প্রে বোতলের সাহায্যে অ্যাপ্লাই করলে কি হয়, স্প্রে বোতলের সাহায্যে অ্যাপ্লাই করলে কিন্তু আমাদের পুরো কভার, মানে পুরো স্ক্যাল্পেও কভার হয়, পুরো চুলেও কভার হয়। তো তোমরা যেভাবে তোমাদের সুবিধা হয় বা কাউকে তোমরা বলেও অ্যাপ্লাই করতে পারো, ঠাম্মা, মা, দিদা যেই হোক, যে আমাকে একটু হেয়ারে অ্যাপ্লাই করে দাও দিদি, এইভাবেও কিন্তু করতে পারো। যাই হোক, তো এই স্প্রে বোতলের সাহায্যে আমি পুরো চুলে এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে নেওয়ার পর পুরো চুলটা আমি এইভাবেই একটু রোদে বা একটু ফ্যানে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর আমি কিন্তু নর্মাল জল দিয়েও এটাকে ধুবো না, হেয়ার ওয়াশও করবো না। এটা জাস্ট শুকিয়ে যাওয়ার পর একদম ন্যাচারাল হেয়ারের মতো হয়ে যাবে। আর ন্যাচারাল হেয়ারের মতো হওয়ার পর তোমরা দেখবে কতটা চুলটা ঘন ঘন মনে হয়। তো যার জন্য তোমাদেরকে বলবো একবার হলেও কিন্তু তোমরা এই রোজমেরি ওয়াটারটা ইউজ করতে পারো। তারপরে চলে আসি স্টেপ 2-তে। স্টেপ 2-এ আমি তোমাদেরকে দুটো অয়েলের অপশন দিব। এটা যে অয়েলটা দেখতে পাচ্ছ এটা আমি সূর্যের তাপে বানিয়েছিলাম, আর এটাও কিন্তু রোজমেরি, এছাড়া আরও অন্যান্য জিনিস অ্যাড করা আছে যেটা খুবই বেনিফিশিয়াল, খুবই বেনিফিট। তোমরা সেই ভিডিওটা দেখতে চাইলে আই বাটনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেই অয়েলটা ইউজ করতে পারো, বা তোমরা চাইলে আমার এই রোজমেরি হেয়ার অয়েলটাও ইউজ করতে পারো। এটা আমি পুরো জারটা যে দেখছো না কৌটোটা, এই পুরো কৌটো ভর্তি করে বানিয়েছিলাম। আর এটা আমি এখন রিসেন্ট আমার ফেভারেট হেয়ার অয়েল, এত ভালো তেলটা তোমাদেরকে কি বলবো।
এই হেয়ার অয়েলটা তোমাদেরকে বানিয়ে দুটো অয়েলের অপশন দিয়েছি, তোমাদের যেটা ভালো বা যেটা তোমাদের নিজেদের মনে হয় না যে হ্যাঁ এটা একটু বেনিফিট বা এটা একটু ইজি, তো সেই হিসেবে তোমরা এটা বানাতে পারো। তারপরে এই অয়েলটা অ্যাপ্লাই করার আগে ডবল বয়লার প্রসেসে আমি এই অয়েলটাকে হালকা একটু গরম করে নেব। ততক্ষণ এটা গরম হচ্ছে ততক্ষণ আমি কিন্তু আমার চুলকে ডিট্যাঙ্গেল করে নেব। আর ডিট্যাঙ্গেল করার জন্য আমি ইউজ করছি এরকম নিম কাঠের, মানে পিওর নিম কাঠের যে চিরুনিগুলো হয় সেগুলো। তোমরা প্লাস্টিকের চিরুনিকে আমি অনেক দিন ধরেই বলছি যে এই কাঠের চিরুনিটা ইউজ করার ফলে কিন্তু আমার অনেকটা হেয়ার ফল কম হয়েছে। মানে প্লাস্টিকের চিরুনিতে যে পরিমাণে হেয়ার ফলটা হতো তার অর্ধেকের অর্ধেক বলতে পারবো এই কাঠের চিরুনি ইউজ করার ফলে হয়েছে। যদিও আমার সেরকমভাবে হেয়ার ফল হয় না, তবুও আমি এই জিনিসটা নোটিস করেছি। তো তোমাদেরকে ওর জন্য বলবো যে তোমরা অবশ্যই কাঠের চিরুনি ইউজ করো। আর এই কাঠের চিরুনিটা আমি শপসি হল ভিডিও থেকে, মানে শপসি হল ভিডিওটা তোমরা যদি দেখো সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, সেখানে তোমরা কিন্তু এই কাঠের চিরুনিটার লিঙ্ক পেয়ে যাবে। এছাড়াও তোমরা অফলাইনেও বিভিন্ন রকমের দোকানে কাঠের চিরুনি পেয়ে যাবে। যাই হোক, আর দেখো আমি এটাকে জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়েও নি, কিচ্ছু করিনি, জাস্ট অ্যাপ্লাই করার পর চুলটা শুকিয়ে নিয়েছি। আর যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা এই জিনিসটা কিন্তু নোটিস করতে পারবে যে এটা অ্যাপ্লিকেশন করার পর আমার চুলটা কতটা ঘন মনে হচ্ছে। এখানে দেখে কিন্তু তোমরা কিছুটা কিছু বুঝতেই পারবে।
তারপরে দেখো তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, হেয়ারে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে কিন্তু আমাদের চুলকে অবশ্যই ডিট্যাঙ্গেল করে নেওয়া দরকার। তুমি হেয়ারে কোনো হেয়ার অয়েল অ্যাপ্লাই করছো বা হেয়ারে কোনো রকম কোনো প্যাক অ্যাপ্লাই করছো বা চুলে যখন শ্যাম্পু করতে যাচ্ছ তার আগেও কিন্তু অবশ্যই চুলকে ডিট্যাঙ্গেল করে নেবে। তা আমি এখানে সুন্দর করে চুলটাকে ডিট্যাঙ্গেল করে নিয়েছি এবং করে নেওয়ার পর তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, তোমরা যদি এই রোজমেরি হেয়ার অয়েলটা বাড়িতে বানাতে চাও বা এই হেয়ার অয়েলটা কীভাবে আমি বানিয়েছি সেটা দেখতে চাও, সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিও। এই ভিডিওতে এখন সেটা বানানোর পদ্ধতিটা দেখালে ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে যাবে, তো যার জন্য আমি এই ভিডিওতে বানানোর পদ্ধতিটা দেখিনি, তো দেখাইনি। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই রোজমেরি হেয়ার অয়েলের যে ভিডিওটা আমি লিঙ্ক দেবো সেখানে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। তারপরে দেখো এই রোজমেরি হেয়ার অয়েলটা আমি পুরো চুলে খুবই সুন্দর করে অ্যাপ্লাই করে নেব, চুলের স্ক্যাল্পে, চুলের মিডিল হেয়ারে, চুলের এন্ড অফ পার্টে, পুরো চুলে হেয়ার অয়েল অ্যাপ্লাই করে নেওয়ার পর তারপরে প্রপারলি হেয়ার ম্যাসাজ করব। তোমাদের এর সাথে সাথে বলে দিই, তোমরা যদি জানতে চাও যে কোন কোন মেন পয়েন্টে হেয়ার ম্যাসাজ করলে আমাদের ব্লাড সার্কুলেশনটা খুবই ফাস্ট হয়, এছাড়াও আমাদের হেয়ার অয়েলের যে গুণাগুণটা সেটা খুবই দ্রুত হয়, সেই ভিডিওটার
ভিডিওটার লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো, তোমরা সেখানে ক্লিক করে কিন্তু দেখে নিতে পারো। আর তোমাদেরকে সত্যি বলছি, তোমরা যদি এই দুটো অয়েল মানে এই অয়েল এবং রোজমেরি ওয়াটারটা সুন্দরভাবে প্রপারলি ইউজ করো এবং নিয়মিত ইউজ করো, আমি বলছি বা আমি গ্যারেন্টি দিচ্ছি তোমরা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবে। এটা আমি মাত্র একবার ব্যবহারে এতটা ভালো রেজাল্ট পাবো
আমি এটা বিশ্বাস করতে পারিনি। তো যার জন্য বলবো, তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করো যে দিদিভাই আমার চুল প্রচণ্ড হারে পড়ছে, চুল পড়তে পড়তে ঘন চুল পাতলা হয়ে গেছে, বা চুলের এন্ড অফ পার্টটা অনেকটা পাতলা হয়ে গেছে, বা চুলটা মাঝখান থেকে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। তো সেই সমস্ত বোনদেরকে, দিদিভাইদেরকে বলবো তোমরা এই দুটো স্টেপ অবশ্যই ফলো করো, দেখবে খুবই ভালো রেজাল্ট পাবে। আর দেখো হেয়ারে অয়েল অ্যাপ্লাই করার সময় কিন্তু আমার মাত্র এইটুকু হেয়ার ফল হয়েছে, মানে হাতে গোনা 2 থেকে 3টা হবে, যেহেতু চুলটা লম্বা আর ওটা গোল গোল করা আছে, মানে মুড়ানো আছে চুলটা, আমি এইভাবে হাতের মধ্যে নিয়ে গোল গোল করেছি, তো যার জন্য একটু মনে হচ্ছে, কিন্তু আদৌ ওটা না, 2 থেকে 3টা আমার হেয়ার ফল হয়েছে হেয়ার অয়েল অ্যাপ্লাই করার সময়। আর সত্যি কথা বলতে গেলে আমি প্রপারলি হেয়ার কেয়ার করার ফলে কিন্তু আমার যে হেয়ার ফলের প্রবলেমটা সেটা কিন্তু আমি কখনো ভুক্তভোগী হই না। যখন হই, যখন আমি প্রায় 1 মাস বা 15 থেকে 20 দিন চুলে কোনো রকম কোনো যত্ন করতে পারি না কোনো কারণবশত, তখন কিন্তু আমার হেয়ার ফলের প্রবলেমটা ধীরে ধীরে আগমন শুরু করে। তো যার জন্য তোমাদেরকে বলবো যে তোমরাও যদি আমার উইকলি হেয়ার কেয়ার রুটিনটা জানতে চাও, সেই ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিব। আমি কিভাবে আমার প্রপারলি পুরো সপ্তাহে চুলের যত্ন নিই সেই ভিডিওটা আই বাটনে তোমরা ক্লিক করে দেখে নিতে পারো। ভালো করে পুরো চুলে end of part, middle hair, স্ক্যাল্পে অয়েলটা অ্যাপ্লাই করে নেওয়ার পর মাসাজ করে নিয়েছি। মাসাজ করে নেওয়ার পর এইভাবে ক্যাচার দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট এইভাবে রাখার পর তারপরে চুলকে ডিট্যাঙ্গেল করব, বেনুনি করে রাত্রেবেলা ঘুরে যাব, আর পরের দিন আমরা করে নেব শ্যাম্পু।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এর সাথে সাথে বলে দিই, তোমাদের যে যে প্রবলেম রিলেটেড তোমরা এখন বর্তমানে তোমাদের যে সমস্ত চুল নিয়ে প্রবলেম আছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.